নমস্কার, আমি অসীম কুমার মাহাতো আর আপনারা দেখছেন Manbhum Info ইউটিউব চ্যানেল। আরেকটি নতুন ইনফরমেশন Video নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বান্দোয়ান থেকে শিলিগুড়ি যাবার নতুন বাস চালু হচ্ছে এবং বাস কটায় ছাড়বে এবং কোন কোন রাস্তায় যাবে একবার দেখে নিব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বান্দোয়ান থেকে শিলিগুড়ি বাসের নাম জয় মা দুর্গা। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায় তাড়াতাড়ি। শুরু হলো বান্দোয়ান থেকে সরাসরি শিলিগুড়ি যাওয়ার এসি বাস পরিষেবা। বান্দোয়ান থেকে শিলিগুড়ি ভায়া মানবাজার, হাতিরামপুর, বাংলা, বাঁকুড়া, দুর্গাপুর, ইলামবাজার, সিউড়ী, রামপুরহাট, নলহাটি, ওমরপুর, মোরগ্রাম, ফারাক্কা, মালদা, রায়গঞ্জ, ইসলামপুর। সময় সূচি।
বান্দোয়ান থেকে ছাড়বে বিকেল তিনটা পাঁচ।
শিলিগুড়ি থেকে ছাড়বে বিকেল তিনটা পাঁচ। Two by two A C sleeper seater bus. Bankura কাউন্টারের নম্বর ভিডিওতে দেওয়া রইল। Ashok Leyland thirteen five M B S six, registration number
W B four five B six nine nine one. বাসের যোগাযোগ নাম্বার, একটি বাসের নাম্বার উপরেরটি এবং আরেকটি বাসের নাম্বার নিচেরটি। বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নম্বরগুলিতে কল করুন।
নমস্কার, ধন্যবাদ। আজকের ইনফরমেশন ভিডিওটি এখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের উৎসাহ ও ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত আরও নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। তৎক্ষণাৎ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।